প্রায় 2 দশক ধরে পেশাদার ক্রিকেট খেলছে সাকিব আল হাসান। আন্তর্জাতিক ক্রিকেটেও সময়ের অন্যতম অভিজ্ঞ ক্রিকেটার এই অলরাউন্ডার। এই লম্বা ক্যারিয়ারে জাতীয় দল ছাড়াও খেলেছে বিশ্বের প্রায় সব ফ্রাঞ্চাইজি লিগে। তবে কোনোদিনও সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠেনি। ক্যারিয়ারে পড়ন্ত বেলায় এসে বাঁহাতি স্পিনারে বোলিং অ্যাকশন নিয়ে অভিযোগ উঠেছে। গত সেপ্টেম্বরে ENGLAND এর কাউন্টি খেলতে যান সাকিব। প্রায় 13 বছর পর এই টুর্নামেন্টে খেলেন তিনি। সারের হয়ে মাত্র একটি ম্যাচ খেলেছে। সামারসেটের বিপক্ষে সেই ম্যাচের প্রথম ইনিংসে 4 উইকেট নেয়ার পর দ্বিতীয় ইনিংসে 5 উইকেট শিকার করেন সাকিব। ওই ম্যাচে তার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। কাউন্টি ক্রিকেট সেই ম্যাচে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেছে আম্পায়াররা। ENGLAND এর ঘরোয়া ক্রিকেট বা কাউন্টিতে খেলতে হলে বোলিং অ্যাকশনে পরীক্ষায় উতরাতে হবে তাকে, যে কারণে এবার বোলিং অ্যাকশন পরীক্ষা দিলেন সাকিব। গণমাধ্যম বলছে, বার্মিংহামে লাফবরো ইউনিভার্সিটির মেডিকেল বিভাগে বোলিং অ্যাকশন পরীক্ষা দেন টাইগার এই অলরাউন্ডার, যেখানে বিশেষজ্ঞদের সামনে সাকিব মোট 4 ওভার বোলিং করেন। জানা গেছে, প্রথম 3 ওভার একটু জোরের উপরে বোলিং করেন তিনি, তবে শেষ ওভারে গতি কমিয়ে ফেলেন। শীঘ্রই পরীক্ষার ফলাফল জানা যেতে পারে। সাকিব অবশ্য নিজের বোলিং অ্যাকশন নিয়ে আশাবাদী।